আজকে আমরা গেছিলাম রায়গঞ্জের শপিং মলগুলিতে। প্রথমে আমরা গেলাম ভিমার্টে। এত লোক হয়েছিল যে সেখানে জায়গা হচ্ছিল না কাউন্টারে, সেই জন্য এখানে রেখেছে ব্যাগগুলো। সেখানে বিভিন্ন রকমের ড্রেস দেখার পর, কিছু জামা কাপড় কেনার পরে ফাইনালি বিল করে আমরা বেরিয়ে আসলাম। গেলাম অন্য একটা Shopping Mall, যেটা তার পাশেই ছিল। এটা হচ্ছে সিটি স্টাইল। তোমরা দেখতেই পাচ্ছ এর ভিতরের স্পেসটা বেশ ভালো। আমরা এখান থেকেও কিছু কাপড় কিনলাম, তারপরে এখান থেকে বেরিয়ে আসলাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সিটি স্টাইল। এখান থেকে অনেকগুলো কাপড় কেনার পর তারপরে আমরা গেলাম ঝিলমিলে, সেখান থেকে কিছু কাপড় কিনলাম। তারপরে আমরা গেলাম এর অপোজিটেই আছে স্টাইল বাজার, সেখানে গিয়ে আমি আমার পছন্দের একটা কুর্তা কিনলাম, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। স্টাইল বাজার থেকে পছন্দ মতো কয়েকটা জিনিস কেনার পর ফাইনালি আমরা নিচে নেমে আসলাম। এই হচ্ছে স্টাইল বাজার। যারা অনেকবার গেছো তাদের হয়তো আইডিয়াটা আছেই, সিঁড়িটা দেখেই বুঝতে পারবে। নিচে আছে ছেলেদের কাউন্টার, উপরে মেয়েদের, আর সব থেকে উপরে আছে বাচ্চাদের কাউন্টার। এরপরে আমরা গেলাম এম বাজারে। এখানকার ভ্যারাইটি এত ভালো যে যাওয়া মাত্রই দুটো ড্রেস আমাদের পছন্দ হয়ে গেল, আমরা কিনেও নিলাম। তারপরে আমরা গেলাম ফাইনালি সবথেকে বড় Shopping Mall, যেটা আছে এসভিএফ সিনেমার ঠিক উল্টো দিকে। তো এখানে অনেকগুলো জিনিস পছন্দ হয়েছিল, তার মধ্যে কয়েকটা আমরা নিলাম, বাকিগুলো রেখে দিলাম, কারণ অনেকগুলো জিনিস আমাদের অলরেডি কেনা হয়ে গেছে। এই হচ্ছে বিশাল শপিং মলের উপরে ওঠার সিঁড়ি বা রাস্তা। এখানেও প্রচুর ভ্যারাইটি আছে, আর বাড়ির জন্য যা যা জিনিস লাগে সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। এটাকে কেন বড় বললাম, কারণ কেউ যদি না গিয়ে থাকো তাহলে বুঝতে পারবে না। যারা বারবার গেছো তারা ভালো করেই জানে যে এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। এই যে বিশাল Shopping Mall থেকে জিনিস নিয়ে আমরা বেরিয়ে আসলাম। এত রোদ্র আর এত ভিড় প্রত্যেকটা শপিং মলে যে আমার মাথাটাই খারাপ হয়ে গেল। এখন আমরা বেরোলাম বিশাল থেকে। নামও বিশাল, কাজও বিশাল। তোমরা শেষ অবধি দেখতে থাকো ব্লগটা। ফাইনালি সমস্ত বাজার হয়ে যাওয়ার পর এখন আমরা যাব রিলায়েন্স ডিজিটালে। এখন ঢুকছি রিলায়েন্স ডিজিটাল।
রিলায়েন্স ডিজিটাল থেকে এসে গেল ডিজিটাল চিল ফেস্ট, পান টেন পার্সেন্ট পর্যন্ত রিলায়েন্স ডিজিটাল স্টোরে, শর্ত প্রযোজ্য।
নিয়ে আসুন যে কোনো পুরনো ওয়ার্কিং বা নন ওয়ার্কিং অ্যাপ্লায়েন্স আর এক্সচেঞ্জ করে নতুন নিয়ে যান।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা দাম রিলায়েন্স ডিজিটাল। কি চাক জমক পূর্ণ করেছে, অসাধারণ।
ভারতের বৃহত্তম ইলেকট্রনিক্স রিটেলার রিলায়েন্স ডিজিটাল
হোম থিয়েটারের দাম এরকম।
রায়গঞ্জে।
ও কি L E D T V,
Wide range of product,
Jio phone সব কিছু আছে, দেখতে পাচ্ছ?
তার উপর আছে পাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
নিবা কিছু?
তবে আর দেরি কেন, আজই চলে আসুন রিলায়েন্স নতুন শোরুম, কৃষ্ণা প্লাজা, গীতাঞ্জলি সিনেমা হলের কাছে, রায়গঞ্জ।
আমি অনলাইনে যেই ডিএসএলআর এর প্রাইসগুলো দেখেছিলাম এখানে পেলাম না, সেই জন্য ঘুরে যাচ্ছি। নিতে এসেছিলাম ডিএসএলআর, একটাও অ্যাভেলেবেল নেই, বলছে আমরা ডিএসএলআর রাখি না।
প্রত্যেক দিন অফিসে কাজ করছেন, অফিসের বাড়িতে আসুন আপনার নতুন এসি রিলায়েন্স ডিজিটাল থেকে।
এটা হচ্ছে রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
এসে গেল
এই ইনফরমেশানটা তোমাদের জানিয়ে রাখলাম। ফাইনালি আমরা ব্যাগগুলো দেখুন, একটা ব্যাগ, দুটো ব্যাগ, তিনটা, চারটা, পাঁচটা, ছটা ব্যাগের জিনিস নিলাম, আর শেষে জুতা কিনলাম।
নিয়েছি যেটা।
হুম, সবারই জন্য জিনিস নেওয়া হলো, মানে বাড়িতে যতজন ছোট বাচ্চা আছে আমাদের জন্য মোটামুটি সকলেরই নেওয়া হয়ে গেলো জুতা এবং জামা কাপড় সব কিছু। প্রায় সাড়ে সাত হাজার টাকার জিনিস কেনার পর ফাইনালি এখন আমরা বাড়ি যাচ্ছি।